নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের সয়াবিন আলু কারি বা কষা। চলুন বানিয়ে ফেলি। আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, সয়াবিনগুলোকে ঠান্ডা জলে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর 5টার মতো কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ভেজে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা আমি গোটা রেখে দেব, যেটা আমি তরকারিতে গোটাই দিয়ে দেব, কারণ সবাই তো ঝাল বেশি খেতে পারে না, তার জন্য। এবার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো অল্প নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আবার আলুর ভেতরে নুনটা ভালো করে বিদ্ধ হয়। এবার দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো জল থেকে খুব ভালো করে চিপড়িয়ে নিয়েছি, জল থাকলে হবে না। এবার খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দেব আগে থেকে করে রাখা পেস্ট। এবার সাথে দিয়ে দেব গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ, নুন, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি অবশ্যই একটা কথা আপনাদের বলতে চাই, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন এবং তার সাথে এত ভালো ভালো কমেন্টস করছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিও দেখেননি, তাদের কাছে আমার ভিডিও দেখার অনুরোধ রইল। কথার মাঝখানে কিন্তু আমি সামান্য জল, স্বাদের জন্য একটু চিনি আর টমেটো সস দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিয়ে আলু আর সয়াবিনটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু লঙ্কা দুটো গোটাই তরকারিতে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে ঢাকা দিয়ে আলু আর সয়াবিনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। মিনিমাম 15 থেকে 20 মিনিটের জন্য আস্তে আঁচে রেখে দিলেই আলু সয়াবিন সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব হাফ চামচের থেকেও একটু কম গরম মশলা। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আস্তে আঁচে গরম মশলা দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব, যাতে গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে সমস্ত তরকারির মধ্যে চলে যায়। তৈরি হয়ে গেছে সয়াবিন আলুর কষা বা কারি। এবার নামিয়ে নেব। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভীষণ খেতে ভালো হয়। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই এইভাবে আমার পাশে থাকবেন, যাতে আমি সামনের দিনে আপনাদের আশীর্বাদে আরও এগিয়ে যেতে পারি।